২৩শে মে ২০২৪ বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সতর্কবার্তা,
চক্রান্ত এখনো আছে। ইস্ট তিমোর মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে।
যেখানে তিনি অভিযোগ করেছিলেন বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে। তিনি বলেছিলেন বঙ্গোপসাগরে ঘাঁটি বানানোর প্রস্তাবও দিয়েছে সাদা চামড়ার দেশ। এখানে আসলে তিনি কোনো দেশের নাম ব্যবহার না করলেও বিভিন্ন সূত্রে জানা যায় এক বিশ্ব পরাশক্তির দেয়া প্রস্তাবকে ইঙ্গিত করেই বক্তব্যটি দিয়েছিলেন তিনি। ফিরে দেখা যাক তার ঠিক ৬ মাস আগের ঘটনা। ২০২৩ সালের ডিসেম্বরে রাশিয়া সতর্ক করে বলেছিল আরব বসন্তের দ্বার প্রান্তে বাংলাদেশ, যেখানে রাশিয়ার পররাষ্ট্র মুখপাত্র মারিয়া জাকারোভা বলেছিলেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল আমেরিকার কাছে সন্তোষজনক মনে না হলে আরব বসন্তের মতো করে বাংলাদেশের ভাগ বাটোয়ারার সরকারকে টেনে নামানোর চেষ্টা হতে পারে। রাশিয়ার এই সতর্কবার্তা দেওয়ার পরে ৭ মাস যেতে না যেতেই ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। মিলে যায় ঘড়ির ঘণ্টা, ডালপালা মিলতে শুরু করে বাংলাদেশকে নিয়ে। বিশ্ব রাজনীতির গোপন পরিকল্পনার ফাঁদে পড়ে বাংলাদেশ। মনে আছে তো আপনাদের আমি ভিডিওর শুরুতে কেন পূর্ব তিমুরের প্রসঙ্গ তুলে এনেছিলাম? ঠিক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরেই ৪ দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে পা রাখেন সেই খ্রিস্টান অধ্যুষিত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে মারোস হোর্তা।
বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না। জ্ঞাপন।
কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের সাথে মিল খুঁজে পাচ্ছেন? তাই এই পূর্ব তিমুর নিয়ে আবারও জনমনে প্রশ্ন তৈরি হয়েছে, আসলেই কি বাংলাদেশ ও মায়ানমার নিয়ে তৈরি হতে যাচ্ছে নতুন একটি খ্রিস্টান রাষ্ট্র? শেখ হাসিনার পতনের পরেই হঠাৎ কেন পূর্ব তিমুরের প্রেসিডেন্টের আগমন? কি এমন চুক্তি যা অন্তর্বর্তী সরকারের সাথেই করতে হবে? এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে, তাই পুরো ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। ১৯৫০-এর দশক থেকে বিভিন্ন সময়ে রাজনৈতিক মহলে একটি ধারণা তুলে ধরা হয়েছিল, যেখানে দক্ষিণ এশিয়ার কিছু নির্দিষ্ট অঞ্চলকে একটি খ্রিস্টান প্রধান রাষ্ট্রে পরিণত করার কথা বলা হয়। এই পরিকল্পনার মূলে ছিল কিছু বিদেশি শক্তি, যারা অঞ্চলটির ধর্মীয় বৈচিত্র্য ও ভূরাজনৈতিক গুরুত্বকে কাজে লাগাতে চেয়েছিল। যদিও ১৯৪৭-এ ব্রিটিশ উপনিবেশ পতন এবং দেশভাগের পর তাদের এই প্রচেষ্টা সফল হয়নি, কেননা তৎকালীন সময়ে ভারত উপমহাদেশে খ্রিস্টানদের সংখ্যাগরিষ্ঠ কোনো অঞ্চল ছিল না। তাই খ্রিস্টানদের জন্য আলাদা স্বতন্ত্র রাষ্ট্র গঠনের প্রচেষ্টা আলোর মুখ দেখেনি। তবে ব্রিটিশদের এই পরিকল্পনা নিয়ে সাম্প্রতিক কয়েক বছর থেকে বেশ তোড়জোড় শুরু হয়েছে, যেখানে অনেক আগে থেকেই যুক্ত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের প্রভাব বলয় বিস্তার করা। জেনে রাখা ভালো, দক্ষিণ এশিয়ায় খ্রিস্টান জনগোষ্ঠী বিস্তৃত ও শক্তিশালী করতে গত ৫ দশক থেকে খ্রিস্টান মিশনারিদের আগমন বিশেষভাবে লক্ষ্য করা যায়, যাদের ধর্মীয় কার্যক্রমের মূল লক্ষ্যই থাকে পার্বত্য অঞ্চল ঘিরে। এদের অর্থায়নও পশ্চিমা দেশগুলো থেকেই আসে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জার্মানি। তাদের খ্রিস্টান জনগোষ্ঠী বিস্তৃত করার পরিকল্পনা যে বিফলে যায়নি তা পরিসংখ্যান দেখলেই টের পাওয়া যায়। যেখানে ১৯৫১ সালে বাংলাদেশে ১,০৭,০০০ খ্রিস্টান ধর্মাবলম্বী থাকলেও ২০২২ সালের সবশেষ আদমশুমারিতে দেখা যায় তাদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৫ লক্ষাধিক। কিন্তু আমরা যদি ভারতের সেভেন সিস্টার্স, মায়ানমার এবং বাংলাদেশ এই তিন অঞ্চলকে ঘিরে খ্রিস্ট ধর্মের অনুসারীদের সংখ্যা দেখি, তাহলে এই তিন অঞ্চলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মোট সংখ্যা দাঁড়ায় আনুমানিক ১,৪০,০০,০০০, যা একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরিতে যথেষ্ট। তবে ভয়াবহ আশঙ্কার বিষয় হচ্ছে এই বৃহৎ খ্রিস্টান জনগোষ্ঠী মূলত বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম এবং মিয়ানমারের সীমান্ত ঘেঁষেই তাদের জনসংখ্যা বৃদ্ধি করছে। কেন বারবার ভারতীয় মিডিয়ারা বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার দাবি করছে? এই তো গত কিছুদিন আগে মিজোরামের মুখ্যমন্ত্রী শ্রীলাল দুহোমা তার সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশ ও মিয়ানমারের ট্রাইজংশন এলাকায় একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন, যেখানে গত ২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডে দেওয়া এক ভাষণেও তিনি একথা বলেন। এছাড়াও এর দুদিন পর ৪ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানাপলিসে দেওয়া আর এক ভাষণে তিনি একই কথার পুনরাবৃত্তি করেন। ঠিক তার ১৫ দিন পরেই ১৯-২০ সেপ্টেম্বর খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে ছড়িয়ে পড়ে বাঙালি ও পাহাড়িদের মাঝে ব্যাপক সহিংসতা, যেখানে এই দুই উপজেলায় ৪ জন নিহত এবং অন্তত ৮০ জন আহত হওয়ার খবর পাওয়া যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুই জেলায় ১৪৪ ধারা জারি করে প্রশাসন। অন্যদিকে জাতিগত দাঙ্গায় উত্তপ্ত হয়ে পড়ে ভারতের সেভেন সিস্টার্স।
বিক্ষোভ সংঘর্ষে উত্তাল ভারতের মণিপুর।
আবারও হামলা পাল্টা হামলা শুরু করে সশস্ত্র বিদ্রোহীরা। এবং সবশেষ ৮ ডিসেম্বর বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নেয় মিয়ানমারের বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি। উদ্ভূত পরিস্থিতিতে সংঘর্ষ এড়াতে আরাকান আর্মিদের সাথে যোগাযোগ শুরু করে বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক, এখন হয়তো আপনাদের বোঝার বাকি নেই বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে ঘিরে কত বড় আন্তর্জাতিক চক্রান্ত ডানা বেঁধেছে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ২০১৭ সালের ৩০ নভেম্বর ৩ দিনের সফরে এসেছিলেন পুরো বিশ্বের খ্রিস্টানদের প্রধান নেতা পোপ ফ্রান্সিস, যা ছিল পোপের দক্ষিণ এশিয়া সফরের অংশ। তাই এই সফরে খ্রিস্টান ধর্মের অনুসারীরা বলছেন, পোপ ফ্রান্সিস যে বাংলাদেশের মতো দেশগুলোকে গুরুত্ব দিচ্ছেন, কার্ডিনাল নিয়োগ তারই প্রমাণ। ক্যাথলিক খ্রিস্টানরা মনে করেন পোপ হচ্ছেন যীশু খ্রিস্টের সরাসরি প্রতিনিধি।
পোপের সিদ্ধান্ত ক্যাথলিক খ্রিস্টানদের জন্য অভ্রান্ত। এই মন্তব্যগুলি বলে দেয় বাংলাদেশ নিয়ে খ্রিস্টানদের আগামী পরিকল্পনা সম্পর্কে। স্বৈরশাসক শেখ হাসিনা পতনের পরেই ঠিক ঘুরে ফিরে কেন আবারও বাংলাদেশে আলোচনায় আসলো পূর্ব তিমুরের নাম? প্রথমেই আমি দেশটি সম্পর্কে আপনাদের সামান্য ধারণা দিচ্ছি। 2002 সাল পর্যন্ত পূর্ব তিমুর ছিল মুসলিম অধ্যুষিত ইন্দোনেশিয়ার একটি প্রদেশ। তবে পূর্ব তিমুর অঞ্চলটি ছিল খ্রিস্টান অধ্যুষিত। দীর্ঘদিন ধরে তাদের আলাদা একটি খ্রিস্টান রাষ্ট্রের আকাঙ্ক্ষা থেকেই তৈরি হয়েছিল একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশটি। তাই গত 14 ডিসেম্বর পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তার আগমন ঘিরে আবারও জনমনে প্রশ্ন জেগে উঠেছে, তাহলে কি বাংলাদেশেও খ্রিস্টান রাষ্ট্র তৈরির পরিকল্পনা চলছে? যদি তাই না হয় তাহলে গত এক বছর থেকেই পূর্ব তিমুরের আলোচনা কেন পত্রিকার হেডলাইনে স্থান পাচ্ছে? তবে গণমাধ্যম সূত্রে জানা যায়, দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তিসহ দ্বিপাক্ষিক পরামর্শমূলক ব্যবস্থা এবং অনারারি কনসুলেট স্থাপনের ঘোষণা বিষয়ে আলোচনা হয়। অপরদিকে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জানিয়েছে, আগামী বছর তারা আসিয়ানের সদস্য হতে যাচ্ছে। তারপরে তারা বাংলাদেশের রোহিঙ্গা সংকট নিয়ে আসিয়ানের সঙ্গে আলোচনা করবে এবং রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশকে সহায়তা করবে। পরিশেষে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে বলে উপদেষ্টারা ও রাজনীতিবিদরাও তাদের আশঙ্কার কথা জানিয়েছে। অপরদিকে অনেক আগে থেকেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মুখপাত্র ম্যাথিউ মিলার শেখ হাসিনার দাবি নাকচ করে দিয়েছিল। এখন শুধু দেখার অপেক্ষা পরবর্তী বাংলাদেশ কোন পথে যায়। তবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে যে কোনো বৈদেশিক চক্রান্ত রুখে দিতে সম্মিলিতভাবে প্রস্তুত থাকতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী এরকম নিত্য নতুন বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।